চাই যে Nobel laureate doctor Mohammad Yunus যে ক্ষমতায় বসেছে অবৈধ, অগণতান্ত্রিক, অনির্বাচিত অবস্থায়, সারা বিশ্ব যাকে পূজা করে, যাকে চেনে, সেই ব্যক্তি আমাদের দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমরা জানি যে মানবিক করিডোর দেওয়ার জন্যে দক্ষিণাঞ্চলে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র প্রস্তাব করেছে এবং আমাদের দু তিনজন উপদেষ্টা সেটা স্বীকার করেছেন। আমাদের তৈরি করা পোর্ট, মোংলা পোর্ট, চট্টগ্রাম বন্দর, New Mooring container terminal, D P World যেটা আমেরিকান ওনারশিপ, তাদেরকে নিয়ন্ত্রণের জন্য, পরিচালনার জন্য দিচ্ছে। এরকম তো কথা ছিল না ওনার। সর্বশেষ ওনাদের একজন উপদেষ্টা ফরিদা আক্তার, উনি কোনো একটা অনুষ্ঠানে উল্লেখ করেছেন, উনি নিজে নিজেই একজন উপদেষ্টা মৎস্য এবং পশুপালন, কৃষিক্ষেত্রে American company G M O, genetically modified organism, আমাদের কৃষিতে আনার জন্যে তারা যে এনডিএ চুক্তি করেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্টের মধ্যে এটা বাধ্য করা হয়েছে তারা এখানে আসবে এবং আমাদের কৃষি খাতটাকে তারা দখলে নেবে। আরও একটা বিষয় উনি উল্লেখ করেছেন যে আমেরিকা থেকে মাংস রপ্তানি করা হবে বাংলাদেশে। গরুর মাংস সাতশো থেকে আটশো টাকা কেজি দরে মানুষ খায়, আমেরিকা থেকে গেলে সেটা তিনশো টাকায় পাওয়া যাবে। সরকার প্রশ্ন তুলেছে যে নব্বই ভাগ মানুষ যেখানে দেশে মুসলমান, আমেরিকা থেকে এক্সপোর্ট করা মাংস হালাল না হারাম, এই প্রশ্ন থাকবে, সুতরাং মার্কেটিংয়ের সমস্যা হতে পারে। আমেরিকা প্রস্তাব দিয়েছে তিরিশ হাজার মৌলানা আমেরিকাতে নিয়ে এসে তাদের দিয়ে সার্টিফাই করবে। আপনি লক্ষ্য করুন, আমরা জানি না নন ডিসক্লোজার এগ্রিমেন্টে এই মহামান্য ইউনূস সাহেব কি কি চুক্তি করেছেন তার রোজা রহমানকে দিয়ে। আজকে আমরা যে দেশে বসবাস করছি, আমি সাহসের সঙ্গে বলি যে আমাদেরকে এই প্রশ্নগুলো তুলতে হবে আমেরিকান সরকারের কাছে, যে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে দেশ, সেই দেশ স্বাধীনতার সময় তোমরা বিরোধিতা করেছো সরকারিভাবে, কিন্তু আমেরিকানরা এই যুদ্ধের পক্ষে ছিল, যারা মেডিসন স্কোয়ার গার্ডেনে কনসার্ট করে মিলিয়ন মিলিয়ন ডলার শরণার্থীদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য দিয়েছিল। সেই দেশ আজকে এই চুয়ান্ন বছর পরে এসে তোমরা দখলে নিচ্ছ, আমরা এর প্রতিবাদ করি। এই প্রতিবাদটা আমাদের এখান থেকে সোচ্চার হওয়া দরকার, কারণ শুধুমাত্র করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ, বন্দর এগুলাই নয়, এই পুতুল সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দাসখত দিয়ে এই ক্ষমতায় বসেছেন, এবং তার সাথে যারা পঞ্চাশ মিলিয়ন ডলার এবং একশো বাষট্টি মিলিয়ন ডলার, ইন টোটাল চোদ্দ সন থেকে one point nine two billion dollar বাংলাদেশে ব্যয় করা হয়েছে রেজিম চেঞ্জের জন্য। আমরা যদি বুঝতে পারি যে এর পিছনে কলকাঠি কোথায়, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং বাংলাদেশ চিরজীবী হোক, আবার ঘুরে দাঁড়াক। অসংখ্য।